যেহেতু আমার যেটা মনে হয়, যেহেতু আবার আমরা প্রস্তুতি সভা করব, সেখানে আজকে আমরা কোনো ডিসিশন নিতে পারতেছি না। যাই হোক, ঠিক আছে, আমরা আপনারা প্রস্তুত থাকবেন, জানেন যে আগামী সাতাশ তারিখ যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী, মানে হাজার হাজার লোক নিয়ে আমরা এই খুলনা জেলার আওতায় যতগুলো থানা আছে তার ভিতরে যেন আমাদের মিছিলটাই সবচেয়ে বড় হয়।
সাতাশ তারিখের কথা বলো, সাতাশ তারিখের কথা বলো।
এটা আপনারা অলরেডি বিভিন্ন যারা ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন ওয়ার্ডে যাই আপনারা আজকের থেকে কাজ শুরু করে দেবেন, প্রচার প্রচারণা করা শুরু করবেন। এই হচ্ছে আমার বার্তা। যাই হোক, আপনারা জানেন আমাদের আজকে জেলায় প্রোগ্রাম আছে প্রস্তুতি সভা সাতাশ তারিখ উপলক্ষে। সেই প্রস্তুতি সভায় আমাদের উপস্থিত থাকতে হবে।
আপনারা সবাই জানেন যে আমাদের আগামী সাতাশ তারিখে আমাদের যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল করা আমাদের প্রত্যেকটি ইউনিটে, যেহেতু আমাদের কমিটি নেই, তারপরও আমাদের নখদর্পণে আছে যে বিগত আন্দোলন সংগ্রামে আমরা কাদেরকে পেয়েছি, তাদেরকে মূল্যায়ন করেই কিন্তু আমরা সবকিছু সামনে করব, এটা আপনারা আশা রাখতে পারেন। আর দ্বিতীয়ত, এই যে সাতাশ তারিখের যে প্রস্তুতি, সাতাশ তারিখের যে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের ব্যাপক পরিবারের লোকজন নিয়ে আমরা কিন্তু সবাই এই প্রোগ্রামটা করব। এই মেসেজটা প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা ছড়িয়ে দেবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বটিয়াঘাটা থানা শাখার পক্ষ থেকে আয়োজিত আজকে এই কর্মী মিলন, এটাকে বলা হয় কর্মী মিলন, কর্মী মিলন সভায় উপস্থিত আমাদের সুযোগ্য সদস্য সচিব জনাব বাহাদুর মুন্সি, এক নম্বর যুগ্ম আহ্বায়ক আজমল হোসেন লিটন, আমার পাশে আছে শফিক মোল্লা, পাশে আছে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার জাতীয়তাবাদী যুবদল বটিয়াঘাটা শাখার পক্ষ থেকে প্রীতি সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লব অভিনন্দন অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের বসার কথা ছিল শুধু উপজেলা ভিত্তিক, আমরা যারা কমিটিতে আছি তারা, কিন্তু আমি চিন্তা করলাম যে বহুদিন আপনাদের সঙ্গে সাক্ষাৎ হয় না আমাদের সকলে, কে কেমন আছি এক জায়গাতে বসলে চেহারাটা দেখলেও ভালো লাগবে, সঙ্গত কারণে আপনাদের সকলকে একটু ডাকা। আমরা বৃহৎ পরিসরে বসবো সম্ভবত আঠাশ তারিখ, আঠাশ তারিখ, আঠাশে, হ্যাঁ আঠাশে, আঠাশ তারিখে বসবো। এটা আমাদের যেসব কর্মীবৃন্দ আপনারা উপস্থিত আছেন তাদের আমাদের একটু দেখা দিতে হবে যে বটিয়াঘাটা উপজেলা যুবদল কতটা শক্তিশালী এই এগারোটা ইউনিটের ভিতরে। আমরা কি পারবো না? আলহামদুলিল্লাহ।